নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের রুই মাছের একটা রেসিপি করে দেখাবো। এর জন্য প্রথমে আমি একটা মশলা করে নিচ্ছি। কয়েক কোয়া রসুন দিয়েছিলাম, প্রায় 12-14 কোয়া মতো, আর গোলমরিচ দিয়েছি 8-10টা, ধনে দিয়েছি এক চামচেরও কম, কালো জিরেও তাই এক চামচের একটু কম, সর্ষে আর জিরে। আমি প্রায় 400 গ্রাম মতো মাছ রান্না করেছি। এটা একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, মানে সুন্দর একটা যেই গন্ধ বেরোবে তখনই নামিয়ে নেব। এটা ভেজে আমি গুঁড়ো করে নেব। এটা ঠান্ডা হলে আমি গুঁড়ো করব, গরম অবস্থায় গুঁড়ো করবে না। এবার আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো একটু ছোট ছোট পিস করে কেটেছি। নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। আর একটা গন্ধরাজ লেবুর হাফ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা তোমরা যদি করো, এটা অনেক সময় জ্বর আসলে মুখে রুচি চলে যায়, তোমরা যদি এইভাবে মাছটা রান্না করো তাহলে তোমাদের মুখের রুচি ফিরে আসবে। এত সুন্দর খেতে হয়, আর একদম রিচ না, শরীরটাও ভালো থাকবে, মানে হালকা পাতলা ঝোল, একদম ইউনিক একটা রেসিপি। আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই তেলটার মধ্যেই রান্নাটা হয়ে যাবে। আর মাছটা আমি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছিলাম। দোকান থেকে কেটে নিয়ে আসার পর আমি আরও ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই মাছটা ছোট ছোট টুকরো করেই করতে হবে। এটা যারা মাছ খেতে পারে, কাঁচা মাছ, তার মানে কাঁচা মাছ রান্না করে, তারা ইচ্ছা করলে না ভাজলেও চলে, কিন্তু আমরা ভাজা মাছ খেতে ভালোবাসি, সেই জন্য মাছটা ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভাজলেই হবে।
এপিট ওপিট দুপিট ভাজা হয়ে গেলে মাছটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে যেই মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে দিলাম। যেহেতু রসুন দিয়ে করেছি তো সেই জন্য একটু ভিজে ভিজে গেছে মশলাটা, অতটা ড্রাই হয়নি। এবার এই তেলটার মধ্যেই আমি ওই মশলাটা দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই এবার মশলাটা দিয়ে কষে জল দিয়ে দেবো। মশলাটা তো ভাজাই ছিল, বেশি ভাজার দরকার নেই। আর এটা কিন্তু গ্যাস বাড়িয়ে করবে না, তাহলে মাছটাও পুড়ে যাবে, মশলাটাও পুড়ে যাবে। আমি কিন্তু গ্যাসটা সিমে করে করছি। এবার আমি জল দিয়ে দিলাম, সামান্য নুন দিলাম। আর ওই মশলাটা যখন আমি গুঁড়ো করেছিলাম তখন একটু নুন দিয়ে দিয়েছিলাম ওর ভেতরে, যাতে স্মুথলি গুঁড়োটা হয়, সেই জন্য নুনটা আর দিলাম না। এবার দেখো ওই মাছটা আমি ওই জল ঢালা অবস্থায় আমি নামিয়ে রেখেছি। এবার আমি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিলাম, আর অর্ধেক লেবুর রস। অর্ধেক লেবুর রস তো তোমার মাছের মধ্যে মাখিয়ে দিয়েছিলাম, আর কিছুটা লেবুর রস আমি এটার ভেতরে দিলাম। এর মধ্যে এবার নুন আর সামান্য হলুদ দিলাম, আর একটু চিনি, সামান্য চিনি দেব। চিনি দিতে হবে কারণ যেহেতু লেবু আছে, টমেটো আছে, যেহেতু টক জিনিস, একটু চিনি দিলে ব্যালেন্স আসবে। একটু নুন, একটু চিনি, নুনটা তোমরা বুঝে দেবে। আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম 6টা 7টা, দিয়ে ভালো করে চটকে পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায় আর টমেটোটা আমি খুব ভালো করে চটকে নিচ্ছি, আর এটার থেকেও জল বেরিয়ে যাবে। এইবার দেখো মাছে যে জলটা দিয়েছিলাম ওটা সহ মাছগুলো এর মধ্যে ঢেলে দিলাম।
এবার এই বাটির মধ্যে রান্নাটা হবে। আমি আরেকটু জল দিয়ে দিলাম যাতে মাছগুলো ডোবে, ভেতরে ঝোলটা ঢোকে, তার জন্য। এবার আমি গ্যাসটা জ্বালাচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে এবার ঢাকা দিয়ে দেবো বাটির ওপরে। তোমরা এটা যে কোনো বাটিতে করতে পারো, অ্যালুমিনিয়ামের বাটি হলে ভালো হয়, তো আমি স্টিলের বাটিতে করেছি। দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। নামানোর আগে আমি একটু ধনে পাতা দিলাম। আমি এর আগেও মাঝে একবার কয়েকটা ধনে পাতার ডাল আমি ভেতরে দিয়ে দিয়েছিলাম, ওটা তোমাদের দেখাইনি, তাহলে গন্ধটা সুন্দর হয়ে যায়। আর উপরেও আমি ছড়িয়ে দিলাম। এবার আমি সার্ভিং ডিশে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। এইভাবে একবার মাছের ঝোল রান্না করে তোমরা খেও, আমি এটা অনুরোধ করছি তোমাদেরকে। দেখো তোমরা, সত্যিই ভালো হবে খেতে। কোনো বেশি তেল মশলা নেই, দেখলেই তো কতটা মশলা দিলাম, কি দিলাম। আর রান্না করাও বেশি ঝামেলা না, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। এবার গার্নিশিং করে দিলাম, ওপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আমার অনুরোধ, তোমরা এই রান্নাটা করে খেও।